একবার দ্বারভাঙা ঘুরে এসে চন্দ্রশেখর বসু বললেন, ফটিকের নাম ঠিক হয়ে গেছে। মহারাজ লক্ষ্মীশ্বর সিংহ বললেন, তোমার দ্বিতীয় ছেলের নামও একটা শেখর হবে নাকি? দ্বারভাঙার রাজা আশীর্বাদ করেছেন, তিনিই ছেলের শিরে আছেন। ছেলের নাম হলো রাজশেখর। এই বিশিষ্ট ভারতীয় বাঙালি সাহিত্যিক, অনুবাদক, রসায়নবিদ রাজশেখর বসু আঠেরোশো আশি সালের ষোলোই মার্চ বর্ধমানের বামুনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বীরনগর গ্রামে বা উলা গ্রামে। তার পিতা দার্শনিক পণ্ডিত চন্দ্রশেখর বসু ছিলেন দ্বারভাঙা রাজ এস্টেটের ম্যানেজার। তার মায়ের নাম লক্ষ্মীমণি দেবী। তাদের ছয়টি সন্তান ছিল এবং ছয় সন্তানের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় সন্তান। দ্বারভাঙাতে রাজশেখরের শৈশবকাল অতিবাহিত হওয়ার কারণেই তার বাংলা ভাষার তুলনায় হিন্দি ভাষার পারদর্শিতা অনেকটাই ছিল। আঠেরোশো অষ্টআশি সালে তিনি দ্বারভাঙাতে আসেন এবং সেখানে রাজ স্কুলে ভর্তি হন। আঠেরোশো পঁচানব্বই সালে এন্ট্রান্স পাশ করেন। সেই স্কুলে তিনিই ছিলেন একমাত্র বাঙালি ছাত্র। আঠেরোশো পঁচানব্বই থেকে সাতানব্বই দু বছর পাটনা কলেজে এফ এ বা ফার্স্ট আর্টস পড়েন। সেখানে বাংলা সহপাঠীর সংখ্যা ছিল জনা দশেক। আঠেরোশো সাতানব্বইয়ে কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজের বিজ্ঞান শাখায় ভর্তি হন এবং দু বছর পর কেমিস্ট্রি ও ফিজিক্সে সেকেন্ড ক্লাস অনার্সে বিএ পাশ করেন। তখনও এমএসসি কোর্স চালু না থাকায় পরের বছর উনিশশো সালে কেমিস্ট্রিতে এমএ পরীক্ষা দেন ও ফার্স্ট হন। উনিশশো দুই খ্রিস্টাব্দে কলকাতার রিপন কলেজ থেকে বিএল পাশ করেন, তবে মাত্র তিন দিন আইন ব্যবসা করেছিলেন। রাজশেখর বসুর জীবনের মোড় বদলায় প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে সাক্ষাৎ করার পর। উনিশশো এক খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত Bengal Chemical and Pharmaceutical Works কোম্পানিতে উনিশশো তিন খ্রিস্টাব্দে রাজশেখর বসু তার চাকরি জীবন শুরু করেন। রাজশেখর বসুর সাহিত্যিক কর্মজীবন শুরু হয় উনিশশো কুড়ির দশকে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে পরশুরাম ছদ্মনামে তিনি একটি মাসিক পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামে ব্যঙ্গ রচনা প্রকাশ করেন। সেখানে অনেকগুলো রস রচনামূলক গল্পগ্রন্থ রচনা প্রকাশ করেন। রাজশেখরের গল্প পড়ে প্রফুল্লচন্দ্র বলেছিলেন, এই বুড়ো বয়সে তোমার গল্প পড়িয়া হাসিতে হাসিতে চকট হইয়াছি। প্রমথনাথ বিশি লিখছেন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পটি প্রকাশিত হওয়া মাত্র বাঙালি পাঠকের কান ও চোখ সজাগ হয়ে উঠল। এ আবার কে এলো? কার্টেন রেজার হিসেবে গল্পটি অতুলনীয়, এক গল্পেই আসর মাত। গল্প রচনা ছাড়াও স্বনামে প্রকাশিত কালিদাসের মেঘদূত, বাল্মীকি রামায়ণ, শ্রীমদ্ভগবদ্গীতা ইত্যাদি ধ্রুপদী ভারতীয় সাহিত্যের অনুবাদ গ্রন্থগুলিও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।
তার গল্পের চিত্রাঙ্কন করতেন তার বন্ধু যতীন্দ্র কুমার সেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় রাজশেখরের বিরচিত বাংলা অভিধান চলন্তিকা। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা একুশটি। তার গ্রন্থগুলি হল গড্ডলিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন প্রভৃতি। উনিশশো পঞ্চান্ন সালে তিনি পশ্চিমবঙ্গে রবীন্দ্র পুরস্কার এবং উনিশশো ছাপ্পান্ন সালে ভারতের সাহিত্য একাডেমি পুরস্কার পান। এছাড়া যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট সম্মানে সম্মানিত করেন। উনিশশো ছাপ্পান্ন সালে পদ্মভূষণ উপাধিও লাভ করেন তিনি। বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পরিচালনায় রাজশেখর বসুর দুটি ছোট গল্প অবলম্বনে পরশপাথর এবং বিরিঞ্চি বাবা অবলম্বনে মহাপুরুষ তৈরি হয়। শ্যামাচরণদের পৌত্রী মৃণালিনী দেবীর সঙ্গে তার বিয়ে হয়। তাদের এক কন্যা ছিল। তার জামাই অল্প বয়সে অসুস্থতাজনিত কারণে মৃত্যু হলে শোকে কাতর হয়েও মেয়েও একই দিনে মারা যায়। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তার স্ত্রীর মৃত্যু হয়। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে পড়লেও তিনি সাহিত্য থেকে সরে আসেননি। অবশেষে উনিশশো ষাট খ্রিস্টাব্দে সাতাশে এপ্রিল দ্বিতীয় দফা মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ঘুমন্ত অবস্থায় তার জীবনাবসান হয়।